বিএনপির নেতৃবৃন্দের প্রতি বলতে চাই আপনারা বলেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবার জন্য আপনারা দাবি তুলতে পারবেন না আপনারা বিএনপির ওই সকল শত শত হাজার হাজার গুম খুন হত্যাকাণ্ডের শিকার নিহত শহীদদের সাথে গাদ্দারি আপনারা করতে পারেন এতে

ব্যাপক সংস্কারের মাধ্যমে আগস্ট বিপ্লবের চেতনার আলোকে নতুন করে সংবিধান সংস্কার করতে হবে সেই সংস্কার করার পরে নির্বাচন ব্যবস্থার আমল পরিবর্তন আনতে হবে প্রয়োজনীয় সংস্কারের পর যথা দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে গত উনিশে এপ্রিল নারী বিষয়ক সংস্কার কমিশন প্রধান উপদেষ্টা বরাবর নারী অধিকার সংস্কারের যে প্রস্তাবনা জমা দিয়েছে সেই প্রস্তাবনা দেখে দেশ প্রেমিক জনতা স্তম্ভিত হয়ে পড়েছে সেই কমিশনে এমন ভয়াল বক্তব্য এমন ধৃষ্টতা কথা বলা হয়েছে বিগত ফ্যাসিবাদী আমলে ভারতের দালাল হিন্দুত্ববাদী আওয়ামী লীগের কোন এই কথা বলার সাহস হয় না কুলাঙ্গাররা বলে বাংলাদেশের নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ হল ধর্মীয় উত্তরাধিকার আইন এবং ধর্মের পারিবারিক আইন অর্থাৎ আপনারা জানেন আল্লাহর কোরআন পৃথিবীতে নাজিল হয়েছে দুনিয়াতে বৈষম্য দূর করে ইনসাফ কায়েম করার জন্য আর এই তসলিমা নাসরিনের উত্তর শুনি তার প্রত্যাপ্ত নারী কমিশনের সদস্যরা তারা বলে যে কোরআনের বিধানের কারণেই নারী পুরুষে বৈষম্য তৈরি হয়েছে আমিন এই আস্পর্ধাটাদের কে দেব শুধু এখানেই খন্তব নয় এই কমিশনের রিপোর্ট জমা হওয়ার পরে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে সেটাকে প্রচার করে অঙ্গীকার ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা যত দ্রুত সম্ভব এই নারী কমিশনের রিপোর্ট নাকি তিনি বাস্তবায়ন করবেন শেখ আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলি এই জনতা আপনাকে সমর্থন দিয়ে যাচ্ছে কিন্তু মনে রাখবেন সমর্থন নিঃশর্ত সমর্থন নয় ঠিক আপনি যদি আল্লাহর কোরআন এর বিরুদ্ধে দাঁড়িয়ে যান আপনাকে মঞ্চ থেকে ক্ষমতার গদি থেকে উঠা করতে ännu হৃদয় কাঁপবে না আমাদের কোরআন এর বিরুদ্ধে অবস্থান করা কায়নাতে অশেখ হাসিনার চেয়ে ভিন্ন কিছু হবে না আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই ইসলাম নারীকে সমান নয় বরং পুরুষের চেয়ে অগ্রাধিকার প্রদান করেছে আবার বলছি ইসলাম নারীকে অগ্রাধিকার প্রদান করেছে বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা সকল নারীরা ইসলাম প্রদত্ত আল্লাহ প্রদত্ত অধিকার নিয়ে তারা সন্তুষ্ট আছে কিন্তু এদেশের নারী সমাজের প্রতিনিধিত্ব নাড়িয়ে তাৎ শ্রীমানা শ্রী মার্কা গুছব কিছু কুলাঙ্গারকে দিয়ে পশ্চিমা জীবনধারায় বিশ্বাসী কিছু এনজিও কর্মীদেরকে দিয়ে ডক্টর ইউনুৎ সাহেব নারী কমিশন গঠন করিয়ে আল্লার কোরআনের বিরুদ্ধে আপনি কটাক্ষ করিয়েছেন দাবিদুল দেশাই নব্বই ভাগ মুসলমানের এই অনুপতিতে আগালত দেওয়ার জন্য নারী কমিশনের প্রত্যেকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে যদি এই কমিশনের রিপোর্টকে প্রত্যাখ্যান করে কমিশনকে যদি বাতিল করে নতুন করে এদেশের সংখ্যা গরিষ্ঠ নারীর অভিপ্রায় অনুযায়ী তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করে নতুন কমিশন গঠন না করা হয় এই নারী কমিশনের সদস্যদের পরিণাম সেই তসলিমা নাসরিনের মতোই ঘটনা হবে